আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে বিচ্ছেদ দুই ব্যক্তির মাঝে বা দুই স্বামী স্ত্রী বা দুই বন্ধুদের মাঝে বিচ্ছেদ করা। আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এখানে দুই ব্যক্তির নাম দুই সাইডে লিখতে হবে। মানে কবজের দুই পাশে আমি বুঝাই দিব। এখানে ওস্তাদ নাম, এখানে ওস্তাদ মানে একটা তাবিজে থাকবে আমার নাম, তাহলে আপনাদের সাকসেস হয়ে যাবে। এই জিনিসগুলো বলার নয়, কিন্তু স্ক্রিন মানে অ্যানভাবে তোলা আছে যাতে তার শিষ্য সাবুদারা ভারত বাংলা যায় যেখানে আছে তারা করতে জানা পারে, কাজগুলো ওকে করতে পারে। তো একটা জিনিস, প্রত্যেকটা জিনিস আপনারা যারা কাজ করবেন ভারত বাংলা যাই যেখানে আছে যে রাষ্ট্রে আছে, বিশ্বাস ভক্তি রাখে মুসলমান আল্লাহ রাসুলের নাম স্মরণ করে কাজ করবেন, ইনশাআল্লাহ ফলাফল দিবে। ন্যায়সম্মত কাজগুলো করবেন, স্বামী স্ত্রী ছাড়াছাড়ি করে দেবেন না। কোন ক্ষেত্রে দিবেন যেটা অবৈধভাবে মানে কি এমন দেখা গেছে যে কতগুলো আছে অনেক আসতেছে, আমি করে দেই না, তারপর আপনারা করলে করতে পারবেন। নিশা ভাঙ খায় বউ মারধর করে ভাত কাপড় দেয় না, কোনো কিছু জ্বালা যন্ত্রণা করে, সেই ক্ষেত্রে বাপ মাই ছাড়ি নিবে, সেই ক্ষেত্রে আপনারা করে দিতে পারেন। আবার কোন ক্ষেত্রে মেয়ে যদি অবৈধভাবে মিলামেশা করে অপর ছেলের সাথে আর ছেলে নিবে না, সত্যি বাস্তব যদি হয়ে থাকে দিন অবৈধভাবে আসলে অন্য অন্য ছেলের সঙ্গে মিলামেশা করে খারাপ, সেই ক্ষেত্রে আপনারা করতে পারবেন। আর দুই বন্ধুর মাঝে বিচ্ছেদ করতে হলে প্রত্যেকটা তাবিজের
আমি শম্পা জাহান, আমি ফিরবো আরো কিছু ভালো লাগার জনপ্রিয় গান নিয়ে সে পর্যন্ত।
নাম লিখতে হবে, নিচে নাম লিখলেই হবে, নাম লিখলেই হবে। একশো পার্সেন্ট কাজ হবে, সাত দিনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। চ্যালেঞ্জ থাকলো ভারত বাংলার মধ্যে আপনারা করার পর আমাকে জানাবেন কয়েকদিনে, কার দুই দিনে ফলাফল হবে, কার একদিনে হবে, কার সাত দিনে হবে। তো আমার কলকাতাতে শিষ্য আসতেছে, আজকে রাতের গাড়ি রওনা দিবে, ভোরবেলায় আসে পুষবে হিলি বর্ডার, হিলি বর্ডার পাস হয়ে আসতে আসতে আগামীকাল একটা দুটা বাজবে বা দুটা তিনটা বাজতে পারে, আমার এখানে আসতে দুটা বাজতে পারে, কারণ দশটায় নয়টা দশটার থেকে তার যদি প্রথম চান্সেই যদি আটটা নয়টার মধ্যে যদি বর্ডার পাস হওয়া পারে তাহলে কালা বারোটা সাড়ে বারোটা একটার মধ্যে বাইক পুষবে। আর যদি দশটা এগারোটা বাজে যায় ওখানে দশটা বাজে, তাহলে এখানে আমার বাড়িতে আসতে আসতে, কারণ বাংলাদেশে আসা ওখানে আমার ইমিগ্রেশন করা লাগবে, বাংলাদেশে ইমিগ্রেশন করে তারপরে তো আসতে পারবে, তো সমস্যা নেই। এই শিষ্যটা আসে ঘুরে যাবে। আমি আগামী শুক্রবারে বা শনিবারে আবার এই শিষ্যকে বিদায় করার পর আমি আশুলিয়া মানে বাইপাইল এই শিষ্যর কাছে আবার যাইতেছি আমি ঢাকাতেই। আগামী শুক্র শনিবার রবিবারের মধ্যে, শনিবারে আমার সাথে ধরবো, শনিবারে আমি ঢুকবো। ওখানে একটা কাজ করেছি, কাজটার রেজাল্ট আসেনি, একটা কাজের রেজাল্ট আসেনি কো, ছোটো একটা বাচ্চা থেকে স্বামী আর একজন একলা চলে গেছে, কাজটা করে দিয়ে আসছিলাম। এখান থেকে কাজটা করছিলাম, কাজটা মেয়ে খুব কান্দাকাটি করছিলাম। আমি বলছিলাম যে তোমার ছাড়াছাড়ি হয়ে যাবো, ওই স্বামীর ভাত হবে না, কপালে দুটা লেখা আছে স্বামী। বলছিলাম কান্দনের দুঃখে আমার শিষ্য ছিল বাইপাইলে ইউনিট বাস স্ট্যান্ডের ওখান থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, মোল্লাবাড়ি। ওই শিষ্যটা ভিডিও ছাড়া আছে দেখো, ওই শিষ্যটা গেলে যায় কাজটা ধরছিলাম, আর এক শিষ্য দিয়েছিল, ওই শিষ্যটা এরকম গন্ডগোল সিস্টেমে একটা কাজ করছিল, ভিডিওতে বলছি কাজ হয়ে গেছে, কিন্তু আমি কাজটা নিজেই করে দিচ্ছি, কাজটা হবে না, কপালে লেখা আছে দুই স্বামী, যার কারণে কাজটা আমি আবার অমাবস্যাতে রেগেন করবো। ছাব্বিশশো টাকা দিচ্ছে, টাকা লাগলে গুরু আরও দেওয়া, কিন্তু পাঁচ হাজার একশো টাকা। কিন্তু ঘটনা আছে কি, গরিব মানুষ গার্মেন্টসে চাকরি করে, একটা বাচ্চা আছে, এই জন্য আমি আর একবার সর্বশেষ চেষ্টা করবো। এখন বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। যদি কারো কপালে যদি লেখা থাকে, ওই রদ করার ক্ষমতা আমার আপনার কারণে, আল্লাহর বিধান অলঙ্ঘন করার কারো ত্রিভুবনে কারো শক্তি নাই।
প্রথম ডিজিটাল চলচ্চিত্র চাঁদ সময় বলে।
তো ওখানে যাব, আপনারা শনিবারতে যোগাযোগ করতে পারেন, তার আগে যোগাযোগ করতে পারেন।
এই জুটির নাম কিন্তু।
আমি শনিবার রবিবারের মধ্যে ঢাকাতে বাইপাইলেতে থাকবো, ওখান থেকেই আমি সমস্ত যাবতীয় কবিরাজি শিষ্য সাহেবদের সাক্ষাৎ করবো, আর ওখানে এসে সাক্ষাৎ করতে পারবো। ওখানে মোটামুটি মাসে পনেরো দিন ওখানে থাকা চিন্তা ভাবনা করেছি আপনাদের সুবিধার ক্ষেত্রে। যেমন কুমিল্লাতে আসতেছে, চট্টগ্রামতে আসতেছে, সিলেটতে আসতেছে, আমার বাড়িতে আসতে অনেক ডবল মানে ভাড়ার ব্যাপার, সময়ের ব্যাপার। আর ওখানে থাকলে আসা শিষ্য সাহেবদের আসা কোনো সমস্যা নাই। ঢাকা বুকে অনেক শিষ্য সাহেবদের আছে, অনেক রুগীপত্র হয়, যার কারণে আমি নিয়ত করছি এই শনিবারটা আট দিন দশ দিনকে থাকবো, আবার মনে করো ওখানে থাকার পর আট দশ দিন থাকবো, বাড়িতে এসে আট দশ দিন থাকবো, ওখানে আট দশ দিন, এইভাবে আপ ডাউন করবো আর কি। আপনারাও আমার ওখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে কাজ করে নিতে পারেন। আর যারা সরাসরি আমার বাড়িতে আসবেন তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। আমার বাড়িতে আসার ঠিকানা আমি বলে দিই, যারা চট্টগ্রাম থেকে আসবে সরাসরি এক নজিপুরের গাড়ি আছে চট্টগ্রাম থেকে, এক ডাইরেক্ট নজিপুর এসে নামবেন। নজিপুর নামবে, নজিপুর থেকে ভ্যানে উঠবেন, দেবরপুর গ্রাম বকুল কবিরাজ, পনেরো টাকা ভ্যান ভাড়া নেবে। আর একা উঠে কত ডবল ভাড়া দিবেন, তাহলে কালে তিরিশ টাকা চল্লিশ টাকা দিলেই নিয়ে চলে আসবে। আর যারা সিলেটতে আসবে, সিলেটতে সরাসরি নওগাঁতে গাড়ি আছে, নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে হবে পনেরো টাকাতে ঢাকা বাস স্ট্যান্ড থেকে। ওখানে সিলেটের গাড়ি ঢাকা বাস স্ট্যান্ড নামে দিবে, নওগাঁ ঢাকা বাস স্ট্যান্ড নামে দেবে। ঢাকা বাস স্ট্যান্ড থেকে আপনার বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে বদলগাছি হয় যেটা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন। আর একটা মহাদেবপুর হয় নজিপুর ঢোকে, আর একটা বদলগাছি হয় নজিপুর ঢোকে, বদলগাছি হয় যেটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন। আর যারা ঢাকাতে আসবে সরাসরি, আবার কুমিল্লাতে আসলে ক্যান্টনমেন্টে, বিশ্ব রোড ক্যান্টনমেন্ট, ওখান থেকে নজিপুরের গাড়ি আসে, ওখান থেকে আসতে পারবেন। আর যারা ঢাকাতে আসবে গাবতলী, বাইপাইল, চান্দুরা থেকে সরাসরি নজিপুরের গাড়ি আছে, তনয়, আলনাফি, বরেন্দ্র, হানিফ, ইউনাইটেড কেয়া, শ্যামলী, ডাইরেক্ট নজিপুর। নজিপুর নামবেন, নজিপুর থেকে লোধনী মোড় হয় দেবরপুর গ্রাম বকুল কবিরাজ, পনেরো টাকা ভ্যান ভাড়া নেবে। আর যারা খুলনা থেকে আসবে, সকাল সাড়ে সাতটায় ট্রেন আছে খুলনা থেকে, এক ডাইরেক্ট সান্তাহার স্টেশন, সাড়ে সাতটায় ট্রেন, সন্ধ্যা সাড়ে সাত, সকাল সাড়ে সাতটায় ট্রেন, আর সন্ধ্যা মনে হয় সাড়ে সাতটায় মনে আছে।
আরও একবার লিখে দিচ্ছি,
তো দিনের গাড়িতে আসেন, সান্তাহার স্টেশন আসে নামবেন একটা দেড়টা বা দুটার মধ্যে সান্তাহার স্টেশন নামবেন। সান্তাহার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, পঁচিশ টাকা সিএনজি ভাড়া নেবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বদলগাছি হয় যেটা নজিপুর ঢুকে সে গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন। আর যারা বরিশালতে আসবে সরাসরি রাজশাহী আসবে, রাজশাহী নওগাঁ আসবে, বরিশালতে ডাইরেক্ট নওগাঁর গাড়ি আছে, নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন পনেরো টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে বদলগাছি হয়ে নজিপুর যে গাড়ি ঢোকে লোধনী মোড়ে নামবেন, ষাট টাকা ভাড়া নেবে, ষাট কি সত্তর টাকা। আর যারা রংপুর থেকে আসবে আক্কেলপুর স্টেশন এসে নামবেন, আক্কেলপুর থেকে বদলগাছি আসবেন সিএনজিতে তিরিশ টাকা, বদলগাছি থেকে লোধনী মোড়ে আসবেন, নজিপুর যে গাড়িটা আসে ওই গাড়িতে উঠবেন, ত্রিশ টাকা নেবে লোধনী মোড়ে। লোধনী মোড়ে নাম যে কোনো লোক লোক ছোটো বড় সবাই জিজ্ঞেস করে বকুল কবিরাজ আছে কিনা, তাহলে থাকলে বলে দিবার, না হলে ওখান থেকে পাঁচ টাকা ভাড়া আমার বাড়ি, বকুল কবিরাজ সবাই চেনে, সমস্যা নাই। যে কোনো ভ্যানালা নজিপুরতে যে কোনো ভ্যানালা বলবেন ডাইরেক্ট নিয়ে চলে আসবে, পনেরো টাকা ভ্যান ভাড়া। ওখান থেকে ছয় কিলো রাস্তা, ছয় সাত কিলো মতো রাস্তা, চার কিলো আর দুই কিলো ছয় কিলো, ছয় কিলো মতো রাস্তা আমার বাড়ি, ছয় কিলো দূরে আমার মোটামুটি সবাই চেনে, এই আসন ফাসন সবাই চেনে, দশ পাঁচ দশ গ্রামের দশ গ্রামের মধ্যে। আর যারা আশপাশ টাশপাশ তারা এত জানে, কোনো সমস্যা নাই। হিন্দু মুসলমান হলে সর্বপ্রথম বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন, আল্লাহ রাসূলকে স্মরণ করে। হিন্দু দাদারা হলে ঈশ্বরের নাম করলাম শুরু করে বিস্করণ বলে তারপরে লিখতে লাগবেন, ইনশাল্লাহ ফলাফল হয়ে যাবে।
হাজিরা স্কুলের মধ্যে
।
এই দেখেন, এটা নিয়ম দেওয়া আছে। এখানে নাম লিখবেন, এখানে নাম লিখবেন দুজনার, দুই ব্যক্তির নাম এই সাইডে, এই সাইডে লিখবেন, আবার এই সাইডে আরেকজনের দুই, মানে ছেলের নাম ছেলে ছেলে যদি করেন ছেলের নাম ছেলে বাবার নাম, আবার ছেলের নাম ছেলে বাবার নাম, আর স্বামী স্ত্রী করলে মেয়ের নাম মেয়ের মায়ের নাম, ছেলের নাম ছেলে বাবার নাম, এভাবে নিচে নিচে লিখবেন বা এই সাইডে এখানে লিখতে পারেন, এখানে আমার নাম লিখবেন। নিয়ম এখানে দেওয়া আছে, আপনারা দেখে সুন্দর কাজটি করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।